সলঙ্গার গণমানুষের নেতা, যার কথা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কানে কানে বাজে, আমাদের সেই প্রিয় নেতা, বাংলাদেশের আগামী দিনের দক্ষ পার্লামেন্টারিয়ান, বাংলাদেশের আগামী দিনের মন্ত্রী, বগুড়া অঞ্চলের সংগ্রামী কেয়ারটেকার জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামার পক্ষ থেকে, বগুড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামাত ইসলামের ওলামা বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওলামা মাশায়েখ সম্মেলনের জনাব সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া মহানগরী জামাতের ওলামা মাশায়েখ পরিষদের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব মাওলানা আলমগীর হোসাইন, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান শিবগঞ্জ। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বাইতুল মাল সেক্রেটারি, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহাবুদ্দিন। আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশের লাখো ওস্তাদের, লাখো আলেমের ওস্তাদ। আমি লাখো আলেম এজন্যই বললাম, যে মাদ্রাসার উনি দীর্ঘদিন প্রিন্সিপাল ছিলেন, এই মাদ্রাসার বর্তমান ছাত্রছাত্রী প্রায় 25,000, মানে কয়েকটা বিশ্ববিদ্যালয়ের সমান। এজন্য লাখো আলেমের ওস্তাদ, আমাদের সকলের মুরব্বী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য শাইখুল হাদিস আল্লামা প্রিন্সিপাল জাইনুল আবিদিন, বিশেষ অতিথি তামিরুল মিল্লাত মীর হাজিরবাগ শাখার বর্তমান ভারপ্রাপ্ত প্রিন্সিপাল প্রখ্যাত Islamic scholar professor doctor Khalilur Rahman Madani. আজকের এই সম্মেলনে যিনি দাস পেশ করেছেন প্রফেসর ডক্টর মাওলানা আব্দুস সামাদ। আজকের এই সম্মেলনে ওই কার্ডটা কই যেন না কার্ড দিছিল না? আজকের এই সম্মেলনে অনেকেই বক্তব্য রেখেছেন, সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে, তবে আমি কয়েকজনের নাম আজকের এই সম্মেলনের না বললে আসলে আমার মনের দিক থেকে অতৃপ্ত থেকে যাবে। মুফতি মাওলানা আতাউল্লাহ নিজামী, মাওলানা কাজী ফজলুল করিম রাজু, ওনার বক্তব্য আমি খুব মনোযোগ সহকারে শুনতেছিলাম। মাওলানা আ.ন.ম. মামুনুর রশিদ, মাওলানা আব্দুল মতিন, মুফতি মামুন রহমানি, এরা একদিকে যেমন অনেক বড় প্রখ্যাত আলেম, আবার এই অঞ্চলের ওলামায়ে কেরাম ইসলামপন্থী জনতার অনেক পছন্দনীয় ব্যক্তি। সম্মানিত আরো আজকের এই ওলামায়ে মাশায়েখ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর বগুড়া জেলা জামাতের সংগ্রামী আমির প্রখ্যাত আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা আব্দুল হক। আরো উপস্থিত আছেন বগুড়া মহানগরী জামাতের সংগ্রামী আমির অধ্যক্ষ মাওলানা আবিদুর রহমান সোহেল সহ ওলামায়ে কেরাম, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শ্রদ্ধেয় সম্মানিত জাতির রাহবার, আজকের এই বিশাল সম্মেলনের উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি একান্ত মেহরবানিতে, যার একান্ত মেহরবানিতে আজকের এই বিশাল সম্মেলনে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। আমি বিশাল এজন্যই বলেছি, এই হল যেমন কানায় কানায় ভর্তি, বাইরে যে প্যান্ডেল করা হয়েছে সেই প্যান্ডেলও কানায় কানায় ভর্তি, আলহামদুলিল্লাহ। এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, আমি আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু অনেক আগে এসেছি, প্রায় 10টা থেকে আমি সবার বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলাম। এতে আমার এই বিশ্বাস হয়েছে, এতে আমার এই ইতমিনান আরো মজবুত হয়েছে, এই দেশের আলেম ওলামার এই আন্দোলনকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের আলেম ওলামার একটি ঐতিহাসিক ভূমিকা আছে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের আগে যদি আমরা ফিরে যাই, আপনারা দেখবেন 1757 সালে পলাশীর আম্রকাননে বাংলার স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলার ষড়যন্ত্রমূলক সমঝোতার যুদ্ধে পরাজিত হওয়ায় এবং নিহত হওয়ার মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল। ঐতিহাসিকরা বলেছিলেন, সেই সময়ের জনগণ, সেই সময়ের মুসলমানেরা রাস্তার লর্ড ক্লাইভের সৈন্য যখন নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদের দিকে যাচ্ছিলেন, তখন রাস্তার দুই দিক দিয়ে মুসলমানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখছিল। ঐতিহাসিকরা বলেছেন, এই জনগণ যদি একটি করে পাথরও ছুঁড়ে মারত, ইংরেজদের লর্ড ক্লাইভের সৈন্য বাহিনী মাটির সাথে মিশে যেত। তারা মনে করছিল যে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছে, নতুন নবাব আসতেছে, কিন্তু বুঝতে পারে নাই যে এই নতুন নবাব তাদেরকে কিভাবে মুসলমানদের কৃষ্টি কালচারকে ধ্বংস করে দেবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার বক্তৃতা ওইদিকে আমি বলার জন্য এই ঘটনা বললাম না। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, ব্রিটিশ আমলেও আপনারা জানেন 1764 সালে সর্বশেষ চেষ্টা করেছিলেন মীর কাসেম আলী। তার পরাজিত হওয়া, নিহত হওয়ার মধ্য দিয়ে বলা যায় এই উপমহাদেশের মুসলমানদের রাজনীতি অনেকটা স্তিমিত হয়ে গিয়েছিল। এরপরে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ ছিল স্বাধীনতাকামী উপমহাদেশবাসীর সম্মিলিত বিদ্রোহ, যে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তদানীন্তন ওলামায়ে কেরাম। আপনারা আজকে শুনছেন দেওবন্দের কথা, শুনছেন কলকাতা আলিয়া মাদ্রাসার কথা। এই ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। সম্মানিত ভাই ওলামায়ে কেরাম, আজকে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষের এখন প্রত্যাশা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবে। আরেকটি কথা আগে বলা দরকার, ওলামায়ে কেরামের পরিচয় হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় আল ওলামা ওয়ারাসাতুল নবী, আলেমরা হলেন নবীদের অনুসারী। নবীরা যে আন্দোলন করেছিলেন সে আন্দোলনের নাম কি? একামতে দিনের আন্দোলন, দিন কায়েমের আন্দোলন। সকল নবী প্রেরণের উদ্দেশ্য হলো লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দিনের উপর আল্লাহর দিনকে বিজয়ী করা, সকল আদর্শের উপর আল্লাহর দিনকে বিজয়ী করা। তাহলে আমাদের দেশে যত আদর্শ আছে সব আদর্শের উপরে ইসলামকে বিজয়ী করাই হলো আমাদের ওয়ারাসাতুল আম্বিয়ার প্রধান দায়িত্ব। দিন কায়েমের আন্দোলন ছাড়া লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, এই আয়াতের অনুসরণ ছাড়া ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন করা যায়? বলেন যায়? হবে? আমি অনেক ওলামা সম্মেলনে বাংলাদেশে বলেছি, চট্টগ্রাম সহ, কেউ যদি বলে, আমি এই কথাটা বলছি যে এই কথাটি বলার জন্য যে আমি নামাজের সমর্থক, এ কথা বললে নামাজ পড়া হবে? তাহলে আমি একামতের দিনের আন্দোলনের সমর্থক, এই কথা বললে কি একামতের দিনের আন্দোলন করা যায়? হয়? বলেন হয় কিনা? তাহলে কোন ওলামা একরামেরই একামতে দিনের আন্দোলনের বাইরে থাকার কোন সুযোগ নেই। আমরা সবসময় বলেছি, জামাত ইসলামী করতে হবে এটা ফরজ নয়, কিন্তু দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে এইটা ফরজ। এর বাইরে থাকার কোনো সুযোগ অন্যদেরও নাই, আর বিশেষভাবে ওয়ারাসাতুল আম্বিয়া তো নাই। কি আছে? আমরা বিশ্বাস করি আপনারা কেউই বাইরে নেই। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে যত ঘরানা, যত মাকামে, যত মার্কাজের ওলামায়ে কেরাম আজ বক্তব্য রেখেছেন, সবার সুর ছিল একটাই, সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হইতে হবে। এই ঐক্যের ভিত রচনা হয়ে গিয়েছে ইতিপূর্বেই। দীর্ঘ ফ্যাসিবাদী আন্দোলন, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এদেশের ওলামায়ে কেরাম আন্দোলন করার অপরাধে অন্যায়ভাবে ওলামায়ে কেরামকে জেলখানায় আটক করে রাখা হয়েছিল। এই ঐক্যের ভিত জেলখানায় রচিত হয়েছে। আমরা দীর্ঘদিন একসাথে ঢাকার বিভিন্ন কারাগারে আমরা থেকেছি। আপনারা তো এটা জানেন, আমাকে যে কত কারাগারে নেওয়া হয়েছে ঠিক নাই। হঠাৎ করে খবর আসতো যে আপনি এখন সিরাজগঞ্জ জেলে বদলি, হঠাৎ করে খবর আসতো আপনি এখন রেডি হন, আগে বলতো না, হঠাৎ করে এসে বলতো যে আপনি রেডি হন, আপনি এখন রাজশাহী জেলে বদলি। হঠাৎ করে বলতো যে আজকে আপনি কাশিমপুর সাইডে যেতে হবে হাই সিকিউরিটিতে। তা আমরা প্রস্তুত ছিলাম। আমি যে কথা বলছিলাম যে ওই জায়গায় আসলে আলেম ওলামার ঐক্যের ভিত রচনা হয়ে গেছে। এরপর আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমরা জেল থেকে বের হওয়ার পর বিশেষ করে 5ই অগাস্ট জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ নতুন স্বাধীনতা পেয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছে। এবং এই জুলাই বিপ্লবে, এই গণ অভ্যুত্থানে সকল শ্রেণী পেশার আলেমদের এক বিশাল ভূমিকা ছিল, বিরাট ভূমিকা ছিল। আপনারা লক্ষ্য করেছেন 4 তারিখের কথা, 5 তারিখের কথা, আন্দোলনের সবচেয়ে বেশি আন্দোলন হয়েছিল আপনার যাত্রাবাড়ি থেকে ওই নারায়ণগঞ্জের রোডে, যাত্রাবাড়ি থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত। আপনারা এটাও জানেন, এই দুই দিক দিয়ে কিন্তু প্রচুর কওমি মাদ্রাসা। ফজরের পর হাজার হাজার আলেম রাজপথে দাঁড়ায় গেছে এসে।
জুলাই বিপ্লব, এই বিপ্লবে আমরা সবসময় বলে আসছি, এই আন্দোলনের একক দাবি আমরা কোনোদিনই করব না। আমাদের চোখের সামনেই এই বিপ্লব হয়েছে। এই বিপ্লবে হযরত ওলামায়ে কেরামের ঐতিহাসিক ভূমিকা ছিল। আলিয়া কওমি থেকে শুরু করে সকল শ্রেণী পেশার ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করেছি। এজন্য আলেম ওলামা অনেক নির্যাতিত হয়েছে। ফেসিবাদী সরকার ক্ষমতায় আসার পরেই তাদের প্রধান ইস্যু ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করা। আর এজন্যই তারা প্রথমেই ধরেছিল জামাত ইসলামীকে নির্মূল করার জন্য। জামাত ইসলামীর তদানীন্তন আমির, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম মাওলানা মতিউর রহমান নিজামী সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই তিনজনকে তারা প্রথম গ্রেপ্তার করে। এরপর আপনারা শুনেছেন সকল শ্রেণীর আলেমরাই এই গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছেন, বিরোধিতা করেছেন এবং তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের একজন নেতা জামাত ইসলামের তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী যখন গ্রেপ্তার হয়ে যাবেন যে কোনো সময়ে আশঙ্কা করছিলেন, তখনই তিনি যাকে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম, তাকেও ফাঁসি দেওয়া হয়েছে, পরে গ্রেপ্তার করে, আপনারা জানেন। ফাঁসির তিনটি মামলা, আর তিনটি মামলায় ফাঁসি, আর একটা মামলা ছিল তার যাবজ্জীবন। এবং আপনারা শুনলে কষ্টও পাবেন, হাসবেন। তাকে এমন মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, সাক্ষী বলছে যে আমি 6 মাইল দূরে থেকে দেখছি। আপনি 6 মাইল দূরে থেকে দেখেন? আপনারা কেউ দেখে? ওনাকে এমন মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, একজন মহিলা সাক্ষী দিছে যে আজহার সাহেব তাকে ধর্ষণ করছে। তার জন্ম হয়েছে 75 সালে, আর সাক্ষী দিতেছে 71 সালে। সে মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছে। আপনি এটা চিন্তা করতে পারেন, মানে কিরকম জুলুম করা হয়েছে ইসলামপন্থী লোকদের উপরে, জামাতের উপরে।
একটা কথা আছে, গতকালকে রংপুরের বিশাল জনসমুদ্রে আমি কথা বলছি, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে জীবিত রাখতে চান কেউ মারতে পারবে? ওনার রিভিউ তারিখ অনেকবার দিয়েছে সরকার, কিন্তু কোন কারণে আর তারা রিভিউর আর আগায় নাই, ওটা স্থগিত হয়ে গেছে। অথচ আমাদের অন্যান্য নেতাদের বেলায় হয়েছে। দিনের বেলায় সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে রায় হয়েছে ফাঁসি। আপনারা একটা কথা বললে কথাটা বলি, আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীর সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের চূড়ান্ত আর্গুমেন্টের শেষ দিনে তদানীন্তন প্রধান বিচারপতি এস কে সিনহা উনি বলেছিলেন, মিস্টার অ্যাটর্নি জেনারেল, আপনারা তো ওনার নিজামী সাহেবের ফাঁসি চাইতেছেন, কিন্তু আপনারা যে সাক্ষী প্রমাণ উপস্থিত করেছেন ওনার তো একদিনও সাজা দেওয়া যায় না। কিন্তু রায় দিয়েছে কি? রায় ফাঁসি। তার মানে হলো রায় উনি লেখে নাই, রায় লেখা হয়েছে অন্য জায়গা থেকে। আমাদের প্রত্যেক নেতার রায় লেখা হয়েছে অন্য জায়গা থেকে, শুধু কোর্টে এসে পড়ে শোনানো হয়েছে। আমরা আজকের এই বিশাল ওলামা সম্মেলনে সরকারের কাছে আহ্বান জানাবো, শাপলা চত্বর, শাপলা হত্যাকাণ্ড থেকে শুরু করে আলেম ওলামার হত্যাকাণ্ড থেকে শুরু করে আমাদের নেতা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ জামাতের শীর্ষ নেতাদেরকে যারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন, এই সকল হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা, মিথ্যা সাক্ষীদাতা সবাইকে গ্রেফতার করতে হবে, সবাইকে বিচার করতে হবে। কারণ এরা সবাই খুনি, এরা সবাই খুনিদের কোনো ক্ষমা নাই। শাপলা হত্যাকাণ্ডের খুনিদের কোনো ক্ষমা নাই। আপনারা জানেন যে কিরকম মিথ্যাবাদী শেখ হাসিনা পার্লামেন্টে বলেছে শাপলা চত্বরে নাকি আলেমরা গায়ে রং লাগায় শুয়েছিল, পুলিশ দেহে দৌড়েছে। নাউজুবিল্লাহ, এই কথা আপনারা শোনেন নাই শেখ হাসিনা পার্লামেন্টের বক্তব্যে? কাজেই এই সকল হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করতে হবে। জুলাই বিপ্লবের কোন হত্যার বিচার কার্যকর করতে হবে। ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা মাঝখানে বলছিলাম ঐক্যের কথা, ঐক্যের ভিত রচিত হয়েছে।
আপনার জেলখানা থেকে আপনারা দেখেছেন 5ই অগাস্ট জুলাই বিপ্লবের পর আমরা ভিতরে ভিতরে আলোচনা শুরু করি এবং আমাদের আমিরে জামাত সহ আমরা চরমনাই গিয়েছিলাম, আপনারা দেখেছেন। ওই দিনই চরমনাইয়ের পীর সাহেব এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একসাথে প্রেসে কথা বলেছেন। ওনারা দুইজনই এই বক্তব্য রেখেছেন, আগামী নির্বাচনে আমাদের বাক্স হবে একটা। আর ভিতরে ভিতরে আমরা সবাই আলোচনা বারবার করছি। সর্বশেষ 28শে অক্টোবর চরমোনাইর মহাসমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে সকল দল, ইসলামী দল এবং সমমনা রাজনৈতিক দলের নেতারা উপস্থিত হয়েছেন। আমি মনে করি এই সমাবেশ ঐক্যকে আর এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এবং আলেম ওলামার ঐক্য যদি হয়, এই বাংলাদেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এ ব্যাপারে সবাই এবং এমনি বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে স্বাস্থ্য।